হ্যালো ভিউয়ার্স, Assalamualaikum। চলে আসলাম Falak Angel YouTube channel থেকে, আমি নূর মোহাম্মদ সৈকত। ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের নিউ স্টাইল জোনে। এখানে আপনারা কিন্তু হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ আপনাদের আজকে ফর্মার যে শার্টগুলো থাকে সেই শার্টগুলো দেখাবো। আপনারা অফিসিয়ালে পরে যেতে পারেন এই শার্টগুলো, এবং আপনারা খুব দারুণ দারুণ শার্ট রয়েছে, পার্টি শার্ট রয়েছে। আপনারা কোনো বিয়ে শাদিতে আপনারা এই শার্টগুলো নিয়ে পরে যেতে পারেন। তো ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। যাওয়ার আগে বলে নিচ্ছি, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখার জন্য আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দেওয়ার জন্য। চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে যে শার্টগুলো দেখাবো প্রত্যেকটা সাইজ হবে তো না, এগুলো অ্যাভেলেবেল সাইজ হবে, আপনাদের যে কোনো সাইজের নিতে পারেন। এগুলো মাত্র এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড ফিফটি, আটশো পঞ্চাশ টাকার মধ্যে এই শার্টগুলো দেখাচ্ছি। দেখুন দারুণ দারুণ শার্ট রয়েছে, প্রতিটা খুলে দেখানো সম্ভব না বিধায় আমি আপনাদেরকে সামনে থেকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি। ওনলি আটশো পঞ্চাশ টাকা। অবশ্যই আপনাদের পছন্দ হবে এরকম দারুণ দারুণ প্রোডাক্টগুলো নিতে হলে। এবং সে ফ্যাব্রিক্সটা কিসের উপরে?
গিজা গিজা ইন্ডিয়ান গিজা।
ইন্ডিয়ান কি বলা হয়, গিজা। আচ্ছা, গিজা, ইন্ডিয়ান যে গিজা ফ্যাব্রিক্সটা না, ইন্ডিয়ান গিজার উপরে ফ্যাব্রিক্সটা হবে। আর অবশ্যই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং যারা পাইকারি বিজনেস, আমাদের ভিডিও দেখে অনেকে হোলসেল প্রাইসের জন্য পাইকারি বিজনেস করেন, তারা মফস্বল এলাকা থেকে চলে আসেন আমাদের প্রোডাক্টগুলো পারচেস করার জন্য, তারা চলে আসবেন এই শপে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা খুচরা প্রাইস বলা হচ্ছে। হোলসেল প্রাইস যদি কোয়ান্টিটি বেশি হয় তখন কিন্তু অবশ্যই প্রাইসটা কমিয়ে দেওয়া হবে। এটাকে ফ্যাব্রিক্সটা গিজা ফ্যাব্রিক্স বলা হয়, ইন্ডিয়ান গিজা, ওই যে গিজা লেখাই আছে, এটা মেবি গিজা কোম্পানি না?
হ্যাঁ, ফেব্রিক্সটাই গিজা আর কি, ইন্ডিয়ান গিজা একটা ব্র্যান্ড আছে, তাদের নিজস্ব ইয়া তো।
আচ্ছা, ফ্যাব্রিক্সটাও গিজা একটা ব্র্যান্ড, গিজা একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের উপরে নিজস্ব প্রোডাক্ট। এবং গিজা যে রয়েছে ইন্ডিয়ান নিজস্ব সব ফ্যাব্রিক্স, নিজস্ব সুতার থেকে শুরু করে পুরোটাই আমাদের ইয়েলো যে রয়েছে বাংলাদেশে, এরকম ইয়েলোর মতোই তাদের পুরো পুরো এই প্রোডাক্টটা নিজস্ব প্রোডাক্ট, গিজা ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা কিন্তু ওনলি আটশো পঞ্চাশ টাকার মধ্যে দারুণ দারুণ প্রোডাক্ট কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এই শার্টগুলো নিতে হলে চলে আসতে হবে শপে। আর যদি ঘরে বসে অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন এবং আগে পে পেমেন্ট করে দিতে হবে এবং চলে যাবে আপনাদের হাতের সাথে, হাতের নাগালে ঘরে আশেপাশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন খুবই দারুণ দারুণ প্রোডাক্টগুলো, নাইস নাইস দারুণ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। গিজা একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড ইন্ডিয়ান ব্র্যান্ড, ব্লু কালারের মধ্যে রয়েছে, পুরো দারুণ দারুণ কিন্তু আনকমন ডিজাইনের কিন্তু প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন এখানে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আমি একটু প্রতিটা প্রোডাক্টই বের করে শো করছে করতেছি, কারণ প্রত্যেকটা আপনার খুলে দেখানো সম্ভব না।
এগুলো যা দেখাচ্ছি সব আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু। এগুলো কিন্তু আপনারা অন্য জায়গা থেকে প্রোডাক্টটা গিজারের এই প্রোডাক্টটা নিতে গেলে একটু প্রাইসটা বেশি পড়বে, হাজার পঞ্চাশ বারোশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো চাবে। ঠিক আছে, ঠিক আছে ভিউয়ার্স। আর অবশ্যই ভিউয়ার্স আপনাদের কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের এই শপে চলে আসতে হবে। দেখুন দারুণ দারুণ প্রোডাক্ট, অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে যেগুলো হাতের সামনে রয়েছে সেগুলো শো করতেছি। আর সাইজ হবে অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে কিন্তু, অ্যাভেলেবেল যে কোনো সাইজেই আপনারা নিতে পারবেন প্রোডাক্টটা। এই যে দেখুন আরেকটা খুবই দারুণ একটা প্রোডাক্ট, এটা পুরোটা বের করে নিয়ে আসলাম আপনার সামনে। দেখুন নাইস, আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম সুন্দর প্রোডাক্ট পারচেস করে নিতে পারতেছেন। এই শপে চলে আসবেন, এইট হান্ড্রেড ফিফটি টাকা। গিজা ব্র্যান্ডের কিন্তু আরও কিছু রয়েছে কালেকশন, অনেক কালেকশন রয়েছে গিজার। এগুলো আপনারা সরাসরি শপে চলে আসবেন, এসে প্রোডাক্টটা নিতে পারেন। আমরা এখন ইন্ডিয়ার গিজা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখালাম। এখন কিছু সিম্পলের মধ্যে বা কম দামের মধ্যে আমাদের আরও কিছু প্রোডাক্ট রয়েছে, সেগুলো দেখাবো। সেগুলোও কিন্তু ভালো মানের প্রোডাক্ট, একদম যে খারাপ মানের তা না, কিন্তু এটা হোলসেল প্রাইসের দোকান, তাই বিধে আপনারা এখানে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে না, অনলি পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এইসব প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি সে প্রত্যেকটা শার্টের দেখাই দিচ্ছি। এগুলো আমাদের দেশি তো না ফ্যাব্রিক, আমাদের দেশি ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু ভালো মানের প্রোডাক্ট রয়েছে।
জি জি দেশি।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন এই শার্টগুলো। পাঁচশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে আপনাদের শপে চলে আসতে হবে। আর যদি শপে না আসেন, ঘরে বসে অনলাইনে প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন ফুল হাতার মধ্যে দেখালাম, এখন কিন্তু হাফ হাতার মধ্যে দেখাবো। এগুলো অনলি পাঁচশো টাকার মধ্যে, এটা আপনাদের সামনে নিয়ে দেখাচ্ছি। এগুলো কিন্তু ভিউয়ার্স পুরোটা হাফ হাতা শার্ট, হাফ হাতার মধ্যে পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন। গরমের মধ্যে খুবই আরামদায়ক এগুলো পরে। এখন চলে আসছে গরম সিজন, গরমের মধ্যে কিন্তু আপনারা এই শার্টগুলো নিতে পারেন। হাফ হাতার মধ্যে খুব দারুণ দারুণ প্রোডাক্ট রয়েছে।
খুইলা যাওয়া ন্যাচারাল দেখতে পাবো।
অনলি পাঁচশো টাকার মধ্যে হাফ হাতা শার্টগুলো দেখাই দিলাম। আরও কিছু শার্ট কালেকশন আছে, সেগুলো দেখাবো। ভিউয়ার্স, এক কালারের মধ্যে দেখুন খুব দারুণ দারুণ ফুল হাতা শার্ট, এগুলো ফাইভ হান্ড্রেড টাকা করে পাচ্ছেন অনলি মাত্র পাঁচশো টাকার মধ্যে। আমি শার্টগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি এক একটা করে। পুরোটা ইনটেক কিন্তু রয়েছে, তারপর আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এক কালারের মধ্যে ফ্যাব্রিক্সটা খুবই ভালো, খুবই এবং ভালো মানের ফ্যাব্রিক্সটা। এগুলো সুতি তো না, কটন, পুরো হান্ড্রেড পার্সেন্ট কটনের রয়েছে কিন্তু ভিউয়ার্স, সুতির, একদম গরমের মধ্যে খুবই আরামদায়ক রয়েছে।
কটন কটন।
অনলি ফাইভ হান্ড্রেড টাকা। এরকম প্রোডাক্ট নিতে হলে অবশ্যই শপে চলে আসবেন। এখানে দারুণ দারুণ প্রোডাক্ট রয়েছে, দারুণ দারুণ কালার রয়েছে। গিফট করতে পারেন কাউকে, গিফটের জন্য কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারতেছেন। এখানে শপে চলে আসবেন। আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এক কালারের মধ্যে দেখাচ্ছি এখন, এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং ভালো মানের প্রোডাক্ট কিন্তু এগুলো। এখানে হোলসেল প্রাইস দেওয়া হচ্ছে বিদায় এখানে পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকার মধ্যে। এবং কিন্তু আপনারা অবশ্যই কিন্তু প্রোডাক্টটা নিতে হলে বলতে হবে যে Falak Angel ইউটিউব চ্যানেল দেখে আসছি, তাহলে কিন্তু আপনারা এই প্রাইসে এই রেঞ্জে পাবেন না, হয়তো বা আপনাদের প্রাইসটা একশো থেকে দুশো টাকা প্রাইসটা বেশি বলবে। আমরা কিন্তু Falak Angel অবশ্যই সবসময় কম রেঞ্জের মধ্যে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি। অবশ্যই আপনারা দেখে চলে আসবেন প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। দেখুন আরেকটা খুবই নাইস একটা কালার, সব কিন্তু এক কালারের মধ্যে এখন দেখাচ্ছে, অনলি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। আর যদি কোয়ান্টিটি বেশি হয় কিছু অবশ্যই আপনাকে সম্মান করবে, কিছু ডিসকাউন্ট অবশ্যই দিবে। শপে কিন্তু অবশ্যই চলে আসতে হবে। আর যদি অনলাইন থেকে আপনারা প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনশট নিয়ে ভাই ইমো নাম্বারটা রয়েছে, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই ফ্যাব্রিক্সটা কিসের উপর? এটা
এটা হলো রিমি কটন, রিমি কটন,
কি কটন? রিবি কটন। আচ্ছা, খুবই দারুণ একটা ফ্যাব্রিক্স, নাইস একটা কালার কিন্তু। আর ফ্যাব্রিক্সটা হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু খুবই সুন্দর। আমি আসি,
টমি হিলফিগার, বুঝছেন ব্র্যান্ড টমি।
আচ্ছা, টমি ব্র্যান্ডের, ওই ব্র্যান্ডের কিন্তু ওই শার্টগুলো ভালো মানের প্রোডাক্ট, অনলি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এই যে এই প্রোডাক্টটাও ফাইভ হান্ড্রেড টাকা, টমি ব্র্যান্ডের সবগুলো এখন এখন যেগুলো দেখাচ্ছি অনলি মাত্র পাঁচশো টাকা। যারা শার্টগুলো আপনারা পারচেস করে থাকেন আপনারা অনলাইনে বসে পারচেস করতে পারতেছেন। অবশ্যই প্রোডাক্টটা ভালো মানের প্রোডাক্ট। দেখুন অনলি মাত্র পাঁচশো টাকা, টমি ব্র্যান্ডের যেগুলো এখন শার্ট দেখাচ্ছি অনলি ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আরও কিছু শার্ট কালেকশন রয়েছে, আমরা সেগুলো আমরা আপনাদের এক নজর দেখাই দিব পুরো শপটা। আর ভিডিওর মাঝখানে যারা প্রোডাক্টটা পছন্দ করে থাকবেন স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক শার্টের কালেকশন রয়েছে এবং তাদের গোডাউনে কিন্তু অভাব নেই, অ্যাভেলেবেল শার্টের কালেকশন আছে এবং পাঞ্জাবি কালেকশন রয়েছে। পুরো শপটা আমি আপনাদের সামনে একবার ভিজিট করে দিচ্ছি।
এখানে যারা ডিজাইন আছে এটা চাইলে দেখতে পারেন।
দেখুন,
বৈশাখ উপলক্ষে নেবেন নাকি এমনি?
পয়লা বৈশাখের উদ্দেশ্যেও কিন্তু আপনারা ওই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারতেছেন। এবং কি আপনাদের শপটা আমি লোকেশনটা বোঝার ক্ষেত্রে আপনাদের সামনের থেকে আমরা দেখাই দিচ্ছি তাদের সাইনবোর্ডটা, নিউ স্টাইল জোন। এই শপে চলে আসবেন, অবশ্যই হোলসেল প্রাইসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই ভাইকে সামনে শপে আসলে দেখতে পারবেন, ভাই আমাদের সামনে দাঁড়িয়ে আছে ক্যামেরার সামনে, ভাই প্রোডাক্টগুলো দিচ্ছে। ভিউয়ার্স, আমি ফার্স্টে কার্ডটা শো করে দিয়েছি এবং শেষেও কার্ডটা শো করে দিব এখনই। ভিউয়ার্স, এই নিউ স্টাইল জোন আপনাদের ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। আমি কিন্তু ভিডিও ফার্স্টে কার্ডটা শো করে দিলাম। এখানে রবি নাম্বার হাতে যে লেখা রয়েছে এই নাম্বারটা ইমো রয়েছে, এই নাম্বারটাতে আপনারা ইমোতে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দেওয়া রাখবেন। আল্লাহ হাফেজ।